আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লাহয় ইসলামের সময় একজন মারা গেছেন তো নবীকেন সাল্লাহ আনস বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন স্বাভাবী বলেন হ্যাঁ ইয়ার সল্লাহ ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাহ সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন বললেন্লাহ আমি তার ঋণ শোধ করে দিব জানাজা পড়লেন সালাম তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পরাই দিবে কোন সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড়সড় দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনিকা আন হারিকা ও নিনি

শোধ করার কোনো অপশন নাই আচ্ছা আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি আমি অ্যাপ্লাই করবো এটা তো আলিমলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছেন আপনি পাবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পাবেন তো আমি দেখছি প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে পুরস্কারটা কি পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আমাদেরকে বেশি বেশি ওমরা দেখে আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড লাখ লাখ থার্ড ঠিক আছে তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কিভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহ কাছে আল্লাহ কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি কী আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেয়েই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহ মাক ফিনি হেয়ার আলিকান হেরামিকা নিন বিষদ লিকা অ্যাম দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অসিলে ওমরা করব ওই অসিলে আবার ঋণ সদ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহকে সে আয়া জীব ও ইয়াত লে ইয়া যে আল্লাহ মাখ আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ পাক তার জন্য রাস্তা খুলে দিবেন রয়েছে ওই আর সুপ হুম ইন হাই থুলা এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারেন এটা আল্লাফে তা রাখেন জাস্ট ওই ইসমাইল আলীসলামের মায়ের মতো হাজরা আলি হাসসাললাম ইব্রাহিম আরসলাম কে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হল যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফানসুল মায়াদার তারা তোমার রায় কি সে বলছি ফাইল ম্যাচ ও মা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সে তা জিতুন ইনশাল্লাহ হমিনার আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তওয়াক্কুল কারণী হাজারা আলী হাসালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর রিস্টিক ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ